আমি মেম্বার হিসেবে থাকতে চাই না চেয়ারম্যান হিসেবে থাকতে চাই না আপনাদের গোলাম হিসেবে থাকতে চাই একজন খাদেম হিসেবে হিসাবে যেন খেদমত করতে পারি এই খাদেমকে যেন আল্লাহ কবুল করে আর এই খাদেমকে যেন এই ব্রিটিশর ইউনিয়নের দায়িত্ব পালন যেন সঠিকভাবে করতে পারি এদেশে আমরা বাঘ শক্তি মুখের বাসা আমরা মানুষের কাছে প্রকাশ করতে পারতাম না এখন মানুষ মুখ বুক ফলে মানুষের সামনে কথা বলতে পারে সেই বাক শক্তি ফিরিয়ে দিয়েছেন আল্লাহ তাহলে সেই জন্য আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ আজকে তিনটি বছর প্রায় কেটে গেল আমরা এই পরিষদ নিয়ে আসি যাই হোক একটা ক্লান্তি লগ্নে আমাদের কাছ থেকে চেয়ারম্যান সাহেব একটু দূরে আছে চেয়ারম্যান সাহেব দূরে চলে গেলে প্রথম প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করে এখন আমাদের সামনে দ্বিতীয় প্রথম চেয়ারম্যান প্যানেল চেয়ারম্যানও দায়িত্ব পালন করতে পারে নাই বিদায়ী আমাকে দ্বিতীয় দুই নম্বরের প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব উপজেলা থেকে দেওয়া হয়েছে প্রক্রিয়া দিনে আছে আমাদের ডিসি অফিস এবং বিভাগীয় অফিস থেকে বাকি কার্যক্রম ইনশাল্লাহ হয়ে যাবে আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ আল্লাহতালা যেন এই গোলামকে এই জনগণের জন্য খাদেম হিসেবে কবুল করে আমি মেম্বার হিসেবে থাকতে চাই না চেয়ারম্যান হিসেবে থাকতে চাই না আপনাদের গোলাম হিসেবে থাকতে চাই একজন খাদেম হিসেবে যেন খেদমত করতে পারি এই খাদেমকে যেন আল্লাহ কবুল করে আর এই খাদেমকে যেন এই ব্রিটিশর ইউনিয়নের দায়িত্ব পালন যেন সঠিকভাবে করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ দান করে أيقتضى <applause> <applause> فلي <applause> بكتب شش كلام ماليني اللالبلاغة السلام عليكم ورحمة الله وبركاته.